এই যে সাগরের পাড়ে দেখেন চারটা কুমিরের মতো প্রাণী দেখা যাইতেছে। আসলে এই প্রাণীগুলা খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর, কারণ এই সাগরের এত কাছে এই প্রাণীগুলা চলে আসে। আসলে দেখেন এখানে চারটা প্রাণী রয়েছে, এগুলা যদি মানুষের কোনো কবলে পড়ে তাহলে মানুষের কি অবস্থা হইতে পারে একবার চিন্তা ভাবনা কইরা দেখেন। যখন আপনারা সাগরে যাইবেন তখন খুব সাবধানতা অবলম্বন করবেন, কেননা এই প্রাণীগুলা খুবই ভয়ঙ্কর রাক্ষসী প্রাণী। এগুলা মানুষ খেকো। যখনই আপনি যাবেন তখন কিন্তু আপনি নিজের সেফটি বজায় রেখে কিন্তু সাগরের পাড়ে চলাফেরা করবেন। দেখেন এখানে খুব ভয়ঙ্কর চারটা প্রাণী রয়েছে, এগুলা কিন্তু সাগরের খুব কিনারায় চলে এসেছে, কারণ এগুলা মাছ বিভিন্ন ধরনের প্রাণী সাগরের মধ্যে গভীর সাগরে যখন থাকে তখন কিন্তু তারা এগুলা ধরে খায়া জীবিকা নির্বাহ করে। সো আপনারা যখন এই ধরনের প্রাণী দেখবেন তখন আপনারা খুবই তাড়াহুড়া করে সাগরে যদি আপনারা গোসল করার জন্য নামেন তাহলে খুব তাড়াহুড়া করে চলে আসবেন উপরে, কারণ এগুলা ভয়ঙ্কর প্রাণী, এগুলা রাক্ষসী প্রাণী মুহূর্তের মধ্যে মানুষের জীবন কিন্তু বিনাশ করে দিতে পারে। এই জন্য আপনারা যখন কোনো সমুদ্রে বা সাগরে কিনারায় গোসল করতে যাবেন তখন খুব সাবধানতা এবং সেফটিটা আপনারা প্রায়োরিটি দিয়ে তারপরে আপনারা সাগরে নামবেন। দেখেন এখানে কিন্তু খুব কাছ দিয়ে কিন্তু এই প্রাণীগুলো চলাফেরা করতেছে, কারণ এখন বিকাল, প্রায় বিকাল গনিয়ে আসছে। এই বিকালে কিন্তু দেখেন মানুষজন খুব জনশূন্য থাকে, আর এই সময়টাই কিন্তু বিশেষ করে মানুষ কিন্তু গোসল করার জন্য সাগরে সমুদ্রে কিন্তু এই সময়টাকেই বেছে নেয়। এটাই হলো গোসল করার উপযুক্ত একটা সময়। এই জন্যই দেখেন তারা কিন্তু খুব কাছ থেকে এখানে চলে এসেছে একবারে সাগরের কিনারায়। এই কিনারায় আসার পরে আমি তো অবাক হয়ে গেলাম, আসলে এত কাছে আসতে পারে এই প্রাণীগুলা। আমি খুব বিস্মিত এবং স্বতঃস্ফূর্তভাবে বলতে চাই, যারা এই সাগরের পাড়ে গোসল করতে আসেন তারা খুব সাবধানতা অবলম্বন করবেন, কেননা এই প্রাণীগুলা যখন মানুষের জীবন কিন্তু নিমিষে শেষ করে দেয়। আপনারা সতর্কতা অবলম্বন করেন, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে গুরুত্বটা একটু বেশি দেবেন, কারণ তাদেরকে কিন্তু নিমিষে কিন্তু এই প্রাণীগুলা কিন্তু আক্রমণ করতে পারে। কারণ একটা পুরুষ মানুষ বা মহিলা মানুষ বড় হলে কিন্তু এটার সাথে একটা আক্রমণ বা নিজে একটা প্রতিহত করার ক্ষমতা রাখে, কিন্তু শিশুরা কিন্তু আসলে তা বুঝে উঠতে পারে না, তারা কিন্তু তেমনটা বোঝে না। যখন শিশুদেরকে নিয়ে আপনারা এই সমুদ্রের কিনারায় যাবেন, দেখেন এই সমুদ্রের কিনারায় এই প্রাণীগুলো খুব কাছে চলে আসে। আর আমরা যখন সমুদ্রের কিনারায় বেশি পানি থাকে না বিধায় কিন্তু আমরা গোসল করতে যাই। তো সো অবশ্যই যদি আপনারা এরকম ধারে বা কিনারায় গোসল করতে যান খুব সাবধান, খুব সাবধান অবলম্বন করে আপনারা গোসল করবেন। যদি আপনারা এরকম সাবধানতা অবলম্বন না করে গোসল করতে যান বা সাগরে চলে আসেন তাহলে কিন্তু অবশ্যই দুর্ঘটনা কবলে পড়তে পারেন। দেখেন এখানে কিন্তু অনেক জাহাজ, আশেপাশে অনেক কিছু রয়েছে। যেহেতু এখন জনশূন্য, প্রায় বিকাল গনিয়ে আসছে গোসল করার সময়, সেজন্য এই সময়টাকে কিন্তু তারা চলে এসেছে একবারে নদীর ধারে, নদীর কিনারায়, সমুদ্রের কিনারায়। এটা কিন্তু এখানে কিন্তু প্রায় বিশাল বড় এক সমুদ্র। এখানে যখন মানুষ কিন্তু চতুর্দিকে দেখেন বড় বড় লঞ্চ, স্টিমার, বড় বড় জাহাজ রয়েছে চতুর্পাশে, তারপরে কিন্তু এখানে তারা কিন্তু খুব চাল একবারে কাছে চলে এসেছে। আমি হঠাৎ করে এই প্রাণীগুলাকে দেখতে পাইলাম, আসলে এগুলা কি? তখন দেখতে পেলাম যে এগুলা মানুষ যেরকম ভাবে গোসল করার জন্য ডুবাডুবি করে, সেরকম ভাবে তারা ডুবাডুবি করতেছে এই সাগরের পাড়ে।